بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব শেষ জামানায় যে সমস্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিতনাগুলো দেখা দিবে, এই ফিতনা সম্পর্কে যদি কেউ অবগত না থাকে অথবা ফিতনা সম্পর্কে যদি কেউ সচেতন না হয়, তাহলে হাদিসে তাদের সম্পর্কে কি বলেছে, তাদের কি হবে, তাদের পরিণতি কি হবে, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। চলুন এ সম্পর্কে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন তা আগে আমরা জেনে নেই। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কল্যাণকর বিষয়ে জানতে চাইত, প্রশ্ন করত, আর আমি অকল্যাণ সম্পর্কে জানতে চাইতাম। কারণ হচ্ছে এই ভয় আমার অন্তরে ছিল যে পাশে না কোনো অকল্যাণ আমাকে গ্রাস করে ফেলে, এজন্য আমি অকল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করতাম। আর বাস্তবতাও কিন্তু তাই, শুধুমাত্র কল্যাণকর বিষয়গুলো জানবো এটাই কিন্তু বুদ্ধিমানের কাজ নয়, আমাদেরকে অকল্যাণকর বিষয়গুলো জানতে হবে। কারণ কোথায় কল্যাণ আছে আর কোথায় অকল্যাণ আছে দুটোই কিন্তু আমাদের জানতে হবে, তাহলে আমরা পরিপূর্ণ সফলতা লাভ করতে পারবো। আর বর্তমান সময়ে শেষ জামানায় যে সমস্ত বিভিন্ন ফিতনা, ফাসাদ, বিপদ আপদ, বিপর্যয় দেখা দিবে, এগুলো হচ্ছে অকল্যাণ। আর এই অকল্যাণগুলো সম্পর্কে আমাদের অবশ্যই অবগত হতে হবে, না হলে আমাদের ভাগ্যে চরম বিপর্যয় ঘটতে পারে। তাই শেষ জামানা সম্পর্কিত ঘটনাগুলো জানা আমাদের খুবই প্রয়োজন। তাছাড়া এ সম্পর্কে আরও একটি হাদিস বর্ণিত হয়েছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এই ফিতনা এতটাই দীর্ঘ হবে যে যেমন গাভীর জিহ্বা লম্বা হয়ে থাকে, আর এসব ফিতনায় পতিত হয়ে বহু মানুষ ধ্বংস হয়ে যাবে। অবশ্য এ সমস্ত ফিতনা থেকে সেই সমস্ত ব্যক্তিরা রক্ষা পাবে, নিরাপদ থাকবে, বেঁচে যাবে, যারা এই ফিতনাগুলো সম্পর্কে আগে থেকে অবগত থাকবে। আহাদিসুল হুজাফা ফিল ফিতান, প্রথম খণ্ড, 94 পৃষ্ঠা। আর প্রথমে যে হাদিসটি বলেছি সেটা হলো বুখারী শরীফের 3338 নং হাদিস। এই হাদিসটিতে আমাদেরকে একেবারে সুস্পষ্ট সতর্কবাণী দেওয়া হয়েছে যে শেষ জামানার ফিতনা হবে খুবই দীর্ঘ, আর সেই ফিতনায় পরে বহু মানুষ ধ্বংস হবে, তবে তারা বেঁচে যাবে যারা আগে থেকে এই ফিতনাগুলো সম্পর্কে অবগত থাকবে। এই হাদিসটি থেকে আমরা একেবারে সুস্পষ্ট শিক্ষা পাই যে আমাদের শেষ জামানার ফিতনাগুলো সম্পর্কে অবশ্যই অবগত হতে হবে, না হলে আমাদের চরম বিপর্যয় ঘটতে পারে সেই সময়। তাই আমাদেরকে আগভাগেই এ সমস্ত ফিতনাগুলো সম্পর্কে অবগত হওয়া প্রয়োজন, এ সম্পর্কে আমাদের স্টাডি করা প্রয়োজন, অধ্যয়ন করা প্রয়োজন। এ সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে। হযরত উমাইর ইবনে হানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেন, আমরা একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলাম। তখন তিনি আমাদেরকে বিভিন্ন ধরনের ফিতনা সম্পর্কে আলোচনা করলেন এবং বেশ বিস্তারিত আলোচনাই করলেন। অবশেষে তিনি ফিতনায়ে আহলাস সম্পর্কে আলোচনা করলেন।
এক লোক জিজ্ঞেস করলো, হে আল্লাহ রাসূল, ফিতনায়ে আহলাস কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেটা হলো পলায়ন, যুদ্ধ এবং লুণ্ঠনের ফিতনা। তারপর আসবে সচ্ছলতা ও প্রাচুর্যের ফিতনা। তার ধোঁয়া এমন এক ব্যক্তির দু পায়ের পদতল থেকে বের হবে যে মনে করবে সে আমার পরিবারভুক্ত, অথচ সে আমার পরিবারের সদস্য নয়। আমার বন্ধু হলো তারা যারা হলো মুত্তাকি। অতঃপর মানুষ এক অযোগ্য লোকের পেছনে ঐক্যবদ্ধ হয়ে যাবে। তারপর অন্ধকারের ফিতনা আসবে। এই ফিতনা উম্মতের প্রতি সদস্যকে একটা হলেও চপেটাঘাত করে ছাড়বে। তখন বলা হবে এই ফিতনা শেষ হয়েছে, অথচ তখন সেই ফিতনা আরো অনেক দীর্ঘ হবে। আর সেই ফিতনার মাঝে মানুষ সকাল করবে মুমিন অবস্থায়, সন্ধ্যা হতে না হতেই সে কাফের হয়ে যাবে। এমনকি মানুষ তখন একসময় দুটি শিবিরে ভাগ হয়ে যাবে, একটি হবে ইমানের শিবির আর একটা হচ্ছে কুফরের শিবির। আর যেটা হবে ইমানের শিবির, তাতে কোনো কুফর এবং নেফাক থাকবে না। আর অপরটা হলো নিফাকের শিবির, যাতে বিন্দুমাত্র ইমান থাকবে না। তো মানুষ যখন এভাবে বিভক্ত হয়ে যাবে তখন তোমরা দাজ্জালের জন্য অপেক্ষা করো, সে হয়তো আজকে না হয় কাল আত্মপ্রকাশ করবে। আর বর্তমানে যে সময়ে আমরা বসবাস করতেছি এখন কিন্তু ফিতনায় আহলাস চলমান, মানে এই ফিতনাটা এখন রানিং আছে, চলমান আছে। তাছাড়া ফিতনায় আহলাস সম্পর্কে আল আজিফাতুল আজিফা কিতাবের 190 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার বন্ধু আবুল কাশেম আমাকে বলেছেন, মুসলিমরা এক ভাই তার অপর ভাইয়ের নিকট নিরাপদ থাকে, কিন্তু এমন একটা সময় আসবে যখন একজন থেকে আরেকজন দ্রুত পলায়ন করবে। আর এই ফিতনা মুসলিমদের মাঝে প্রবেশ করবে, যেটাকে বলা হয় ফিতনায় আহলাস। মানে ফিতনায় আহলাসটা হলো এমন একটা ফিতনা যেটা তখন ঘটবে যখন মানুষের আচরণ, মানুষের চরিত্র, মানুষের মনুষ্যত্ব একেবারে নিচে চলে যাবে, নিম্ন পর্যায়ে চলে যাবে। তখন মানুষ শুধু একজন আরেকজনকে ক্ষতি করার চিন্তা করবে, যার ফলে একজন মানুষ আরেকজন মানুষ থেকে শুধুমাত্র পলায়ন করবে বাঁচার জন্য, তার ক্ষতির থেকে বাঁচার জন্য পলায়ন করবে। আর বর্তমানে এই ফিতনাটা কিন্তু একেবারে স্পষ্টভাবে চলমান আছে যে মুসলিমরা এখন একজন আরেকজনের মধ্যে ভ্রাতৃত্বের পরিবর্তে এখন শত্রুতাই বিরাজ করতেছে। কারণ হলো বর্তমানে এমন একটা সময় চলছে যে একজন মুসলমান আরেকজন মুসলমানের সবসময় শুধু ক্ষতি করার চিন্তা করে, কেমনে আরেকজনকে ঘায়াল করা যায়, কেমনে আরেকজনের ক্ষতি করা যায়, এই চিন্তায় সবসময় ব্যস্ত। এই জন্যই এখন যারা বেশি ক্ষতিকারক তাদের থেকে মানুষ সবসময় দূরে থাকার চেষ্টা করে। আর এই ফিতনাটাকে বলা হয়েছে ফিতনে আহলাস। তাছাড়া এই ফিতনার মধ্যে আরো দুটি কথা উল্লেখ করেছেন, সেটা হচ্ছে যুদ্ধ বিগ্রহ এবং লুণ্ঠন, মানে এই সবগুলো মিলেই হচ্ছে ফিতনে আহলাস। আর বর্তমানের পৃথিবীতে যুদ্ধ চলতেছে আর লুণ্ঠন তো আরো অনেক আগে থেকেই চলতেছে। এসব মিলিয়ে দেখা যায় হাদিসটা বর্তমানের সাথে একেবারে পরিপূর্ণ মিলে গেছে। তো প্রিয় দিনী ভাই ও বোনরা, আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।